নমস্কার, শুভ সন্ধ্যা। আমি আজকে একটা গল্প বলি, যার নাম অভিশপ্ত পাহাড়। খেয়াল করতে পারছি না এটা তোমাদের বলেছি কি না, কিন্তু এটা তো রিসেন্টলি লিখেছি। যাই হোক, গল্প তো বারবার শোনা যেতেই পারে। সবাই এলেই সেই বিভীষিকাময় জায়গাটা দেখতে যায়। পাহাড় ঘেরা জায়গার খাঁজে পড়ে আছে সেই অভিশপ্ত বিমানের টুকরো। সেখানে দাঁড়িয়ে সবাই ছবি তোলে। ওই পাহাড়টার অনেক গল্প তৈরি হয়ে আছে। সেখানে কেউ বা কারা একটা শান্তিস্তম্ভ বানিয়ে রেখেছে। কেউ কেউ আবার ফুলও দিয়ে যায়। ইদানিং গভীর রাতে পাহাড়ের বুক চিরে হাহাকার ও কান্না ভেসে আসে। কারা নেমে আসে পাহাড়ের খাঁজ ছেড়ে নিচের লোকালয়ে। রাত বিরেতে পাহাড়ি পথে দেখা মেলে অদ্ভুত কিছু জিনিসের। তেমনি একদিন ওয়াংচুর বাড়ি পাহাড়ের নিচবর্তী এলাকার একটা গ্রামে। বাড়িতে স্ত্রী, বৃদ্ধা মা ও শিশু সন্তান রয়েছে। প্রাইভেট গাড়িতে সওয়ারি বয়ে নিয়ে যাওয়াই হচ্ছে তার কাজ। ভালোই রোজগার। সেদিন সওয়ারি ছেড়ে এসে তাড়াতাড়ি বাড়ি ফিরছে। পাহাড়ে সন্ধ্যা নামে তাড়াতাড়ি। ওয়াংচুর আজ গাড়ি চালাতে অসুবিধা হচ্ছে। দূর থেকে একটা আলো এসে চোখটাকে ধাঁধিয়ে দিচ্ছে। জল ফুরিয়ে গেছে, সামনেই পাহাড়ের গা বেয়ে হালকা ঝর্ণা গড়িয়ে পড়ছে। ওয়াংচুর গাড়িটা দাঁড় করিয়ে নামলো। ঝর্ণার জল চোখ মুখ ধুয়ে গাড়ির দিকে এগিয়ে যেতেই ওপর থেকে একটা পাথরের টুকরো গড়িয়ে এসে গাড়িতে লাগলো। বেশ জোরে শব্দ হলো। মুখটা যখন ওয়াংচু মুছছে, আস্তে আস্তে গাড়িটা নিয়ে যেতে লাগলো, কোথাও জল পেল না। কিছুটা যেতেই শরীরটা খুব খারাপ লাগতে শুরু হলো। সেই অভিশপ্ত পাহাড়, রাস্তাটা চওড়া, গাড়িতে এসি চালিয়ে সিটটা পিছিয়ে শুয়ে পড়ল। ঠান্ডায় শরীরটা একটু আরাম হলো।
ঘুমিয়ে পড়েছিল ওয়াংচু। চারিদিকে ঠুকঠাক শব্দ হতে লাগলো। সোজা হয়ে উঠে বসলো। কাচের ভেতর দিয়ে যা দেখলো তাতে অন্তরাত্মা শুকিয়ে গেল। চারিদিকে হুড়োহুড়ি, কান্নাকাটির শব্দ আর ছায়ার মতো অনেক অবয়ব। গাড়ির মাথায় কারা যেন চড়ে বসেছে। শরীরটা ভীষণ ভারী লাগছে। বাইরে বিকট চিৎকার, কেন যেন কারা যেন বলছে হেল্প হেল্প। কয়েকটি গাড়ির পাশ দিয়ে শোঁ শোঁ করে বেরিয়ে যাচ্ছে কয়েকটি গাড়ি। গ্লাস নামিয়ে কাউকে যে ডাকবে সেই সাহসও নেই ওয়াংচু। একটি গাড়ি এগিয়ে আবার পিছিয়ে এলো এই গাড়িটার পাশে। পাহাড়ি মানুষরা এমনিতেই খুব উপকারী হয়। চালক নেমে গ্লাস দিয়ে ওয়াংচুকে দেখলো, গ্লাসটা নামিয়ে ওয়াংচুকে দেখলো, ভাবলো অসুস্থ হয়েছে মনে হয়, না হলে এই বিদঘুটে জায়গায় কেউ দাঁড়ায়। যতই জানলায় টুকটুক আওয়াজ করছে ততই ওয়াংচু অন্যদিকে ঘুরে যাচ্ছে। এবার জোরে জোরে ধাক্কা মারছে। ওয়াংচুর নাম শুনে কাজটা একটু নামায়। এখানে কি করছো? তুমি ভেতরে এসো, আমার শরীরে শক্তি নেই। সমস্ত ঘটনা বলে তাকে। তার কথা মতো ওয়াংচু জিনের পাল্লায় পড়েছে। চলো ওয়াংচু, তোমাকে আমি বাড়ি পৌঁছে দিই। কিন্তু আমার গাড়ি? চালক কাকে একটা ফোন করলো। ঝুপড়ি থেকে সে বেরিয়ে এলো। শোনো ভাই, আমার দোস্ত অসুস্থ, আমি ওকে নিয়ে যাচ্ছি, তোমার কাছে গাড়িটা থাকলো। আমি স্যার গাড়ি চালাতে পারি, আপনার সাথেই যাব কি? আসুন আসুন। দুজনে ধরে ওয়াংচুকে আগের গাড়িতে বসালো। দুটো গাড়ি পরপর চললো। ওয়াংচুকে বাড়ি পৌঁছে তারা এগিয়ে গেল। বউ নাদিরা ওকে দেখে ভয় পেয়েছে। জামা কাপড় জুতো খুলে বিছানায় শুইয়ে দিল, গরম চা আর রুটি দিল ওয়াংচুকে খেতে। খেতে খেতে নাদিরাকে সব কিছু বলল ওয়াংচু। ও মাই গড, তোমার জীবন তো সংশয় হতে পারত। তোমার ক্রস কোথায়? আজ পড়ে যাওনি? হ্যাঁ তাই তো, আমার ক্রস কোথায়? Here it is, এখানে। পড়ো পড়ো। ক্রস ছিল না বলে তোমায় জিনেরা ধরেছিল। আর ওই রাস্তায় তুমি এলে কেন? এই রাস্তা দিয়ে তো তুমি আসো না। মনে করেছি জলদি চলে আসব। সন্ধ্যের সময় যারাই এ পাতে আসে তাদের ওই রকম করে। আমার ফ্রেন্ড তানিশার হাজবেন্ড একদিন ওই পথ দিয়ে আসছিল, সবাই তাড়া থাকলে ওই শর্টকাট রুটই ধরে। হ্যাঁ বলো তারপর? আমি এখন টায়ার্ড হয়ে আছি। ওরও ফিরতে রাত হয়েছিল। আস্তে আস্তে চোখের সামনে আলোর বল দেখতে পাচ্ছিল। মনে করেছিল উল্টো দিক থেকে কোনো গাড়ি আসছে।
আরে ওটা তো ওয়ান ওয়ে। চোখ ধাঁধিয়ে যাচ্ছিল, তাই পাহাড়ের গায়ে গাড়ি রেখে কিছুক্ষণ অপেক্ষা করছিল। এই বলে থামলো নাদিরা। থামলে কেন বলো নাদিরা? তুমি তো এমনিতেই টায়ার্ড, শুনলে পরে আবার ভয় পাবে না তো? না না, আমাকে বলো। তানিশা বলছিল, চারিদিক হঠাৎ কুয়াশায় ভরে গেল। পাহাড় থেকে নেমে আসতে লাগলো সাদা সাদা ছায়ামূর্তি, এসে গাড়িটাকে ঘিরে ফেললো। তানিশা ওর হাজবেন্ডকে জড়িয়ে ধরে আছে। ওরা তো অশরীরী, ইচ্ছে করলেই গাড়ির ভেতর ঢুকতে পারে। কোনো চেহারা নেই, দুটো গর্তে বসানো চোখ, কি যেন বলছে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে হেল্প শব্দটি বারবার বলছে। এয়ার ক্র্যাশের যাত্রীরা যেভাবে কষ্ট পেয়ে মরেছে, ভেতরে অক্সিজেন নেই, ধোঁয়ায় ভরে গেছে, শ্বাসকষ্টে তখনই কিছু মরেছে, তারপর ব্লাস্টের তো সবাই, তাদের তো সদ্গতি হয়নি, তাই হতভাগ্যেরা মুক্তির জন্যেই মানুষ পেলে আকুতি জানায়। তারপর ছাড়া পেল কিভাবে? সেই সময় রুগী নিয়ে অ্যাম্বুলেন্স আসছিল, গাড়ি দাঁড়ানো দেখে তারা দাঁড়িয়ে গেল। সাইরেনের শব্দে আর কাউকে দেখা গেল না। অ্যাম্বুলেন্সের সঙ্গে সঙ্গে তারাও বাড়িতে ফিরল। ফোনে সব শুনে বনু নর্দান দেখা করতে এলো। হ্যাঁ, how are you? You also trapped? Yes dear. কিভাবে তুমি ওদের হাত থেকে বাঁচলে? আমি ডাক্তার, আমার ভয় কম। শুনেছিলাম এই পথে বারবার অশরীরীরা উৎপাত করে, তা আমি আসছিলাম, হঠাৎ কোথাও কিছু নেই, একটা পাথর গড়িয়ে এলো। তারপর ক্রমাগত ছোট বড় পাথর গড়িয়ে আসতেই থাকলো, আসতেই থাকলো। ওদের উদ্দেশ্যে আমার ফেরার রাস্তাটা সে বন্ধ করে দেবে। আমি বেরিয়ে এলাম। চিন্তা করো, নিঝুম রাস্তায় আমি ওদের সাথে মোকাবেলা করছি। যতবার পাথর গড়িয়ে আসছে আমি ওগুলোকে ওপরে ফেরত পাঠাচ্ছি, আর সঙ্গে সঙ্গে গোঙানির আওয়াজ। এইভাবে পাথর ছোড়াছুড়ির পর যেই থামলো, আমি টুক করে গাড়িতে উঠে সোজা দৌড় গাড়ি নিয়ে। আমার গাড়ির বাইরে কিছুটা জায়গা ড্যামেজ হয়ে গেছে। তাহলে কি করা যায়? ওপর মহলের সাথে আলোচনা করে ওই রাস্তাটা যাতে ডেঞ্জার জোন বলে চিহ্নিত করা যায় সেই ব্যবস্থাই করব। সেই বিদেহীরা থাক নিজেদের জগৎ নিয়ে ওই অভিশপ্ত পাহাড়ের বুকে। কেমন লাগলো জানাবে।